তোমাদের দশম শ্রেণীর একটা ত্রিকোণমিতি দেওয়া আছে, সেটি হলো tan 15 degree plus tan 75 degree সমান সেক স্কোয়ার 15 বাই রুটের মধ্যে সেক স্কোয়ার 15 মাইনাস 1, এটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে। তাহলে এই যে বাম পক্ষ, এটা নেওয়া হলো, বাম পক্ষ সমান, বাম পক্ষ সমান, বাম পক্ষ সমান কি? Tan 15 plus tan 75। এখন অঙ্কটা ডান পক্ষে যা প্রমাণ চেয়েছে সেটা হলো 15 ডিগ্রি। তাহলে এই 75 ডিগ্রিটাকে আমার 15 ডিগ্রিতে ট্রান্সফার করতে হবে। তাহলে tan 75 কিভাবে আসবে পূরক করে? 90 থেকে যদি 15 বিয়োগ করি, tan 90 minus theta, মানে এখানে থিটা বলতে tan 90 minus theta মানে cot theta। তাহলে tan 15 degree plus cot 15 degree, তাহলে এটা tan 90 minus theta মানে cot 15। তাহলে এইবার প্রমাণ চেয়েছে এটা, তাহলে এখানে tan 15, tan 15 থাকবে, প্লাস cot মানে ট্যানের উল্টো, কটের উল্টো হচ্ছে ট্যান, তাহলে 1 বাই tan 15। এবার এই অংশটাকে যদি আমি যোগ করি, এই অংশটাকে যদি আমি যোগ করি তাহলে দাঁড়ায় কি? ভগ্নাংশে যোগ করলে tan 15 আর একের লসাগু হচ্ছে tan 15 degree. তাহলে tan 15কে এক দিয়ে ভাগ করলে কি দাঁড়ায়? তাহলে tan 15, tan 15, tan 15 গুণ করে tan square 15 degree plus tan 15কে tan 15 দিয়ে ভাগ করলে এক, তাহলে এক এক। এখন উত্তরটা, ডান পক্ষের উত্তরটা এখন এসে, কিন্তু আমরা একটা সূত্র জানি, সেক স্কোয়ার থিটা সমান 1 plus tan square theta। তাহলে থিটার জায়গাটা মানে এখানে সেক স্কোয়ার 15 যদি দিই 1 প্লাস tan square 15, তাহলে এখানে আছে 1 প্লাস tan square 15, তাহলে 1 প্লাস tan স্কোয়ারের 15 বদলে আমরা তাহলে সেক স্কোয়ার 15 বসাতে পারি, তাহলে সেক স্কোয়ার 15 ডিগ্রি বসাতে পারি। আর এইখানে tan sec square 15 সমান 1 প্লাস tan square 15, এই যে অংশটা সেক স্কোয়ার 15, এই একটাকে যদি আমি এদিকে আনি তাহলে মাইনাস হয়ে যাবে, এখানে দাঁড়ালো tan square 15 degree. তাহলে এইবার Sec square 15 degree, এই একটা দিকে আসবে মাইনাস দিয়ে এখানে ট্যান স্কোয়ার 15। এখন এখানে চেয়েছে এই উত্তরটা, আমি যদি এই স্কোয়ারটা উঠিয়ে দিই তাহলে এই অংশ রুট হয়ে যাচ্ছে, তার মানে রুটের মধ্যে সেক স্কোয়ার 15 ডিগ্রি মাইনাস ওয়ান সমান ট্যান 15। তাহলে এখানে আছে ট্যান 15, তাহলে ট্যান 15-র বদলে আমি এইটা বসিয়ে দিতে পারব, সেক স্কোয়ার 15 ডিগ্রি মাইনাস ওয়ান। তাহলে এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল।